এই ভিডিওটা ভাই একটু বেসিক লেভেলের হবে, because অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও। ভাই আমি তো বাইনারি থেকে আসছি, আমি TARGET ও বুঝি না, আমি স্টপ লসও বুঝি না। আমি যখন বাইনারিতে ট্রেড এক্সিকিউট করি তখন আমার একটা স্পেসিফিক জোন থাকে, দুই মিনিট স্পেসিফিক টাইম থাকে, উপরে যদি যায় প্রফিট, নিচে গেলে লস। বাট ফরেক্সে যখন আমরা ট্রেড করি তখন আমরা এই লাইনে ট্রেড করি না, আমরা পজিশনাল ট্রেড করি। আমি তো ট্রেডিং ইউজ করতে পারি, আমি মার্কেট অ্যানালাইসিস করতে পারি, সবই ঠিক আছে, বাট আমি এইখানে কেন ট্রেড এক্সিকিউট করতে পারি না? ফরেক্সে ট্রেড এক্সিকিউট করতে চান বা ক্রিপ্টোকারেন্সি ট্রেড করতে চান, কই করবেন বুঝতেছেন না? আমি stop loss and target hit বুঝি না। খুবই সিম্পল জিনিস, আমি একদম নরম কইরা সহজ করে বুঝাই দেই। আপনি সারা জীবন মানুষের মানকার চিপায় যায়, দেন ভিআইপি গ্রুপে যায়, অন্য মানুষ সিগন্যাল দিছে, ওগুলা ইচ্ছা চলতেছেন, তাইলে আপনি বাইনারি কেন? আপনার জন্য জীবনের কোনো ট্রেড এক্সিকিউট করা উচিত না। আপনি তো ট্রেডারই না, আপনি তো গ্যাম্বলার, জুয়াখোর। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা আমার অলওয়েজ ভালো রাখে। আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা নিয়ে বলি যে ভাই আপনারা আমার বহুত ভালোবাসেন, আর বিশ্বাস করেন এই যে আমি বলি না, আপনাদের জন্য আমি দোয়া করি, সত্যি করি, মন থেকে আপনাদের জন্য দোয়া করি। অ্যান্ড এই জন্যই প্রত্যেকটা কন্টেন্ট আমি চাই আপনি রিলায়েবল কিছু পান, যাতে আপনি আপনার লাইফের সাথে এটা কানেক্ট করতে পারেন অ্যান্ড আপনি একটা বেটার ফিউচার ডিজার্ভ করেন দেখাই এই ভিডিওটাতে ক্লিক করছেন আপনি, তা না হলে করতেন না। বাট এই ভিডিওটা ভাই একটু বেসিক লেভেলের হবে, because অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও। ভাই আমি তো বাইনারি থেকে আসছি, আমি TARGET ও বুঝি না, আমি স্টপ লসও বুঝি না। সো এই টাইপের যারা যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা হেল্প হবে। সো আমি এইখানে একটা পেয়ার খুলে রাখছি, that is euro U S D. এটা আমার ট্রেডিং ভিউর পেয়ার। সো অনেকে জিজ্ঞেস করে যে ভাই আমি তো ট্রেডিং ভিউ ইউজ করতে পারি, আমি মার্কেট অ্যানালাইসিস করতে পারি, সবই ঠিক আছে, বাট আমি এইখানে কেন ট্রেড এক্সিকিউট করতে পারি না, আমার কেন প্রফিট লস হয় না? এই যে ট্রেডিং ভিউ আমরা দেখি, এটা কিন্তু কোনো ধরনের ট্রেড এক্সিকিউটের জোন না, এখানে আমরা কোনো ধরনের ট্রেড এক্সিকিউটই করি না। এটা হলো একটা মার্কেট অ্যানালাইসিস টুলস। আপনার কাছে দুনিয়ার যত ধরনের স্টক মার্কেটের কারেন্সি পেয়ার আছে বা স্টক মার্কেটের কোম্পানি আছে, ফরেক্সের কারেন্সি পেয়ার থাকতে পারে, দেন ক্রিপ্টো কারেন্সির কারেন্সি পেয়ার থাকতে পারে, গোল্ড থাকতে পারে, কমোডিটি থাকতে পারে, যত ধরনের মার্কেট আছে যেগুলার ভিতরে আমরা ট্রেডিং অ্যান্ড ইনভেস্টিং করতে পারি, ওই মার্কেটগুলা অ্যানালাইসিস করার জন্য ট্রেডিং ভিউ। বাট এইখানে আমরা ট্রেড এক্সিকিউট করি না। ট্রেড এক্সিকিউট করার জন্য এক্সনেস, ট্রেড এক্সিকিউট করার জন্য প্লাস ফিফটিন বাংলাদেশে আমরা করতে পারি না। ট্রেড এক্সিকিউট করার জন্য ওন্ডা, এফএক্সিয়াম, ফরেক্স ডট কম, এগুলার ভিতরে আমরা ট্রেড এক্সিকিউট করি। হ্যাঁ, আমি যখন ট্রেডিং ভিউর প্রিমিয়াম ভার্সন কিনবো তখন আমি ওইটার সাথে এখানে মার্জ করতে পারবো। এটাতে ট্রেড প্রেস করলে ওইখানে যে ট্রেড প্রেস হবে। বাট আইডিয়ালি ইউনিভার্সালি যদি আমি চিন্তা করি তাহলে ট্রেডিং ভিউটা একটা অ্যানালাইসিস টুলস। সো যারা যারা ভালো মানের অ্যানালাইসিস করেন, মাশাআল্লাহ, কংগ্রাচুলেশনস। এইখানে না আমরা ভাই ট্রেডটা এক্সিকিউট করি না, এখানে আমরা মার্কেট অ্যানালাইসিস করি। ট্রেড এক্সিকিউট করার জন্য আমরা এক্সনেসে যাই। এখন যারা যারা এক্সনেস জানেন না, এক্সনেস বুঝেন না, ফরেক্সে ট্রেড এক্সিকিউট করতে চান বা ক্রিপ্টোকারেন্সি ট্রেড করতে চান, কই করবেন বুঝতেছেন না, এইটা হলো আমার এক্সনেসের ওপেনিং ভিডিও।
এটা হলো আমার এক্সনেসের ইন্টারফেসের ভিডিও। এই দুটো ভিডিও দেখলে আপনি মোটামুটি ফরেক্স মার্কেটে কেমনে ট্রেড এক্সিকিউট করবেন সেটা আমরা জানবো। এখন আমি এখানে বলছিলাম দুনিয়ার যত মার্কেট আছে সব মার্কেট আমি এখান থেকে অ্যানালাইসিস করতে পারবো। কেমনে? যেখানে আমি এখান থেকে যদি সার্চে যাই, by the way trading view নিয়ে আমার হোল একটা ভিডিও আছে, এ বাংলাদেশের ফার্স্ট টাইম আমি ট্রেডিং ভিউ নিয়ে পুরা চ্যাপ্টারলি ভিডিও বানাইছিলাম। এই ভিডিওটা একটু দেখেন, এইটা নিয়ে আপনার কোনো কনসার্ন থাকবে না। আমি আগেই বলছি এই ভিডিওটা যারা বাইনারি থেকে আসছে বুঝে না STOP-LOSS TARGET HIT কি তাদের জন্য। সো যারা যারা মোটামুটি এখানে অ্যাডভান্স আছে আপনি চাইলে দেখতেই পারেন। সো এইখানে যখন আমি যাচ্ছি, দেখেন আমি যখন এই সার্চ থেকে সরাই দিচ্ছি, অলে আমি যাই, দুনিয়ার সব মার্কেট আমার কাছে এখান থেকে অ্যাভেলেবেল। যে কোনো মার্কেট আমি সার্চ করলে এখান থেকে পাবো। যেমন ঢাকা স্টক এক্সচেঞ্জ, আমি যদি স্টক মার্কেটে যাই অ্যান্ড এখান থেকে যদি ডিএসই ঢাকা স্টক এক্সচেঞ্জে যাই, তাহলেও আমি এখান থেকে দেখবো যে আমার ঢাকা স্টক এক্সচেঞ্জে দেখা যাচ্ছে। আমি অলে গেলে হয়তো দেখা যাবে এই যে ঢাকা স্টক এক্সচেঞ্জ। এবার এখান থেকে যদি আমি যাই, মোটামুটি আমাদের ফাইভ পাঁচটা ইন্ডেক্সের একটা রিভিউ আমি এখান থেকে দেখতেছি। সো এখান থেকে কি আমি চাইলে বাংলাদেশের স্টক মার্কেটে ইনভেস্টিং অথবা ট্রেডিং করতে পারবো? পারবো না। শুধু আমি মার্কেট অ্যানালাইসিস করতে পারবো, ইনভেস্টিং অথবা ট্রেডিং করতে পারবো না। এইটা করতে হইলে আমার বাংলাদেশের স্টক মার্কেটে যায় বিও অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর আমি স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারবো। আর আমার বাংলাদেশের মার্কেট ট্রেডিং এর জন্য না, ইনভেস্টিং এর জন্য যাদের হিউজ ক্যাপিটাল। আমাদের কাছে ইন্ডিয়ার মতন ব্যাংক নিফটি নাই যে আমরা ট্রেড করতে পারবো, বুঝছেন? ওকে, সো এইটার মাধ্যমে বুঝাইছি বাংলাদেশের স্টক মার্কেটও এইখানে আমি অ্যানালাইসিস করতে পারবো বা ট্রেড এক্সিকিউট করার জন্য আমার বাংলাদেশের স্টক ব্রোকারে যেতে হবে, তাইলে আমি ওইখান থেকে কিছু একটা করতে পারবো। ওকে, সো এখান থেকে আমি ফরেক্সে গেলাম, দেন এখান থেকে সার্চটা সরাই দিই, তাইলে হয়তো ফরেক্স চলে আসবে। ওকে, সো ফরেক্স মার্কেটের পেয়ার এখানে চলে আসছে, আমি এখানে অ্যানালাইসিস করতে পারবো। এবার আমি ট্রেড এক্সিকিউট করার জন্য আমার এক্সনেসে যেতে হবে। ওকে, এতটুকু মোটামুটি ক্লিয়ার। সো ট্রেডিং ভিউ কোনো ট্রেড এক্সিকিউশনের জন্য না, এটা অ্যানালাইসিসের জন্য। এক্সিকিউশনের জন্য এক্সনেসে আমরা অ্যাকাউন্ট খুললে ওইখানে আমরা ফরেক্স মার্কেটে ট্রেড করতে পারবো। ওকে, যেটার জন্য এই ভিডিওটা, সেটা হলো যে ভাই আমি stop loss and target hit বুঝি না। খুবই সিম্পল জিনিস, আমি একদম নরম করে সহজ করে বুঝাই দেই। খেয়াল করেন, আমি যখন বাইনারিতে ট্রেড করতাম কি করতাম, একটা লাইন দেওয়া থাকতো যেখান থেকে আমি ট্রেডটা এক্সিকিউট করতাম, আমার মিনিট দেওয়া থাকতো যে দুই মিনিটের ট্রেড এক্সিকিউট করছি। আফটার টু মিনিটস যদি মার্কেট উপরে যায়, এই দাগের উপরে মার্কেট থাকে, আমি প্রফিটে আসি। আফটার টু মিনিট যদি এই দাগের একটুখানি নিচেও মার্কেট থাকে, আমি পুরো লসে আছি। তার মানে আমার পুরো ট্রেডটা একটা দাগের উপরে ডিপেন্ডেবল। এই দাগের উপরে গেলে প্রফিট, দাগের নিচে গেলে লস, আর ওইখানে আমার ক্যাপিটাল মাল্টিপল হয় না। এই জন্য আমরা বাইনারিতে অনেক বেশি সাস্টেন করতে পারি না। বাট এক একটা মানুষের এক এক ধরনের সাইকোলজি, আপনি বাইনারিতেও ভালো করতে পারবেন যদি আপনার ভিতরে স্ট্র্যাটেজি থাকে, মানে আপনি ভালো মতন বুঝেন। বাট আপনি সারা জীবন মানুষের মাইনকার চিপায় যায়, দেন ভিআইপি গ্রুপে যায়, অন্য মানুষ সিগন্যাল দিছে, ওগুলা ইচ্ছা চলতেছেন, তাইলে আপনি বাইনারি কেন? আপনার জন্য জীবনের কোনো ট্রেড এক্সিকিউট করা উচিত না। আপনি তো ট্রেডারই না, আপনি তো গ্যাম্বলার, জুয়াখোর। জুয়াখোর কেন বললাম? Because আপনার নিজের আওতায় কিচ্ছু নেই, আপনি অন্য একটা মানুষের উপরে ছাইড়া দিছেন। ওর গ্রুপে আমি কেন যাবো ভাই? যাবো নলেজের জন্য, আমি নিজে শিখবো, তাহলে ট্রেডার হইতাম আমি। এখন আমি গ্যাম্বলার because আমি কিছু বুঝি না। একটা মানুষের উপরে আমি আমার লাইফের একশো ডলার আমি অনেক কষ্ট করে জমাইছি, দিয়া দিলাম যে ভাই তোমার অ্যাকাউন্টে ঢুকছি, এখন তুমি যা করার করো। হ্যাঁ, তোমার গ্রুপে আমি থাকতেই পারি, আমি শিখবো, আমি শিখবো যে তুমি কি কি ট্রেড এক্সিকিউট করো, তোমার ওইটার আমি কপি করব। যদি আমার সাইকোলজি সহ মিলে তাইলে আমি এক্সিকিউট করব, যদি আমার সাইকোলজি সহ না মিলে তাইলে আমি এক্সিকিউট করব না, তাইলে আমি ট্রেডার হব, আর নাহলে তো আমি গ্যাম্বলার। আপনি ঢুকেন, আমি বলি না আপনি কার গ্রুপে ঢুকেন না, দুনিয়ার যত গ্রুপ আছে সব গ্রুপে আপনি ঢুকেন, সব ভিআইপি গ্রুপে ঢুকেন, কোনো সমস্যা নাই। বাট ওরা যে ট্রেডটা নিচ্ছে ওইটার রিজন আপনার জানা লাগবে যে কেন ওরা ট্রেডটা নিছে, ওই ট্রেডের ওয়াই আপনার জানা লাগবে। যদি জানেন তাহলে আপনি ট্রেডার, যদি শুধু ওর লগে আপনি নাচেন, ও যেটা বলতেছে ওইটাই শুনতেছেন, আপনি কিছু বুঝেন না, তাহলে আপনি জুয়াখোর। বোল্ড স্টেটমেন্ট, বাট আপনি জুয়াখোর। ওকে, সো চলেন আমরা এখান থেকে STOP-LOSS and TARGET HIT বুঝি। যেমন এই যে এখান থেকে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, আমি পাঁচ নম্বরে গেলে ক্লিক করলে আমার কাছে দুইটা প্রপার্টিজ আসবে। এখন লং পজিশন, দুই শর্ট পজিশন। কই ছিলাম? বাইনারিতে ছিলাম। কেমনে? যেমন আমি যখন বাইনারিতে ট্রেড এক্সিকিউট করি তখন আমার একটা স্পেসিফিক জোন থাকে, দুই মিনিট স্পেসিফিক টাইম থাকে, উপরে যদি যায় প্রফিট, নিচে গেলে লস। বাট ফরেক্সে যখন আমরা ট্রেড করি তখন আমরা এই লাইনে ট্রেড করি না, আমরা পজিশনাল ট্রেড করি। কেমনে? যেমন এখানে লেখা আছে লং পজিশন, শর্ট পজিশন। ফরেক্সে যদি আমি চিন্তা করি যে আমি এখান থেকে বাই করব, তাইলে এইটা হইলো আমার STOP-LOSS. আমি এই জোন কিনতেছি, পজিশন কিনতেছি। পজিশন যেমন ধরেন আমার একটা ফ্ল্যাটে আমি থাকি, ওই ফ্ল্যাটের ভিতরে দশটা ইউনিট আছে। সো এই দশটা ইউনিট কি আমার মার্কেট, দশটা ইউনিট কেনার ক্ষমতা আমার নাই, বাট একটা ইউনিট কেনার আমার ক্ষমতা আছে, that is our position. So এই দশটা ইউনিটের ভিতরে একটা ইউনিট কিনছি, পজিশন কিনছি, এবার একটা ইউনিট থেকে আমি থাকতে পারবো। সেম জিনিস এই ফরেক্স মার্কেটে, আমি পুরো মার্কেট তো কিনতে পারবো না, বাট মার্কেটের সার্টেন টাইম আমি কিনতে পারবো। যে এই টাইম যদি হয়, আমি বললাম এই টাইমে বাই হবে, যদি এই টাইম থেকে স্পেসিফিক টাইম দেওয়া থাকে না ফরেক্সে, বাট আমি বোঝানোর জন্য বলতেছি যে আমি এই সময়টুক বা এই জোনটুক, মূলত টাইমের কোনো খেলাই নেই ফরেক্সে, মিসকনসেপশন রাখেন না, টাইমের কোনো খেলাই নেই ফরেক্সে। ফরেক্সের খেলা হলো জোনে, যে আমি এখান থেকে ট্রেড এক্সিকিউট করছি, এটা হলো আমার স্টপ লসের জোন।
That is our STOP-LOSS. বাইনারিতে কি দেখি, এই দাগের নিচে আসলে লস করে দেয়, বাট এইখানে আমার দাগের নিচে আসলে আমার ট্রেড অফ হয়ে যাবে না, এই জোনের নিচে আসলে আমার ট্রেড লস হবে। কেন? Because আমি জোন ভিত্তিক ট্রেড করতেছি, এই জন্য এইখানে বলে দিছে position, long position and short position, বুঝা গেছে? সো আমি এই পজিশনটা মডিফাই করতে পারি কেমনে? আমি চিন্তা করলাম আমি এখান থেকে জাস্ট দশ ডলার STOP-LOSS দিব, এটা আমার পজিশন, এন্ড আমি তিরিশ ডলার প্রফিট চাই, এইটা আমার প্রফিটের পজিশন। Not only তিরিশ, আপনি তিনশো গুণ চান, প্রবলেম নাই, আপনার মাল্টিপল হচ্ছে। That is your STOP-LOSS and TARGET hit position. আমি এখান থেকে বাই অথবা সেল করতেছি পজিশনের মাধ্যমে। সো আমি যখন এখানে ঢুকতেছি, দেখেন আমার বলতেছে লং পজিশন, আমি এখান থেকে দেখাই, অ্যান্ড then আমার আরও একটা বলতেছে শর্ট পজিশন, আমি এটাও দেখাচ্ছি, দেখেন শর্ট পজিশন। সো এখানে আমার কাছে দুইটা প্রপার্টিজ ওপেন হয়েছে, একটা হলো আমার লং, একটা হলো আমার শর্ট। আমি একদম খালি জায়গাতে দেখাই, তাহলে আপনি বুঝতে সুবিধা হবে আপনার, নাহলে প্যারায় পড়ে যাবেন। ওকে ওকে সো এখানে দেখেন আমি যখন এই দুইটা প্রপার্টিজ রান করছি, এখানে কি দেওয়া? লং পজিশন দেওয়া। যখন আমি বলতেছি মার্কেটে বাই হবে, ওকে কতক্ষণ বাই হবে, পজিশন কোন পজিশন পর্যন্ত বাই হবে, এইটাই হইলো just STOP-LOSS and TARGET hit. বাইনারিতে আমার একটা লাইনে ছিল, এখানে আমার লাইনে নাই, পজিশনে আছে। লাইনের নিচে আসলে আমার লস করা দিবে না, আমার পজিশনের নিচে আসলে লস করা দিবে। এবার এই পজিশনটা যখনই আমি মডিফাই করব, এইটাই হবে আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিও। আমি কতটুকু লস চাই অ্যান্ড ওইটার এগেনস্টে কতটুকু প্রফিট চাই। এটা কিন্তু বাইনারিতে কাজ করে না, করে? STOP-LOSS and TARGET hit কাজ করে বাইনারিতে? করে না। কেন? আপনার ক্যাপিটাল মাল্টিপল হয় না। বাট এইখানে আমার ক্যাপিটাল মাল্টিপল হচ্ছে। এবার আমি চিন্তা করলাম যে আমি এই জায়গাটা থেকে একটা ট্রেড এক্সিকিউট করব, ওকে, দেন এইখান থেকে আমার STOP-LOSS থাকবে জাস্ট এতটুকু, যে এই ট্রেডের জন্য আমি এতটুকু STOP-LOSS দিব। আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিও কত? ওয়ান is to four. দেখছেন, আমি STOP-LOSS থাকবে এতটুক, বাট আমার TARGET থাকবে এতটুক। That's the reason ফরেক্স মার্কেটে আমরা যখন এইখান থেকে কোনো ট্রেড এক্সিকিউট করব, এই জোনটুক থাকবে আমার STOP-LOSS, দেখাই দিই, এই জোনটুক থাকবে হইলো আমার STOP-LOSS. আইডিয়ালি নিয়ম, STOP-LOSS দেওয়ার বহুত জোন আছে, বাট এটা বুঝাচ্ছি আমি। সো এখান থেকে আমার নেক্সট সুইং কোনটা, এটা হলো আমার নেক্সট সুইং, এটা রিলায়েবল নেক্সট সুইং, আর নেক্সট সুইং পর্যন্ত দেই। ওকে, সো এখানে আমার TARGET হিট হয়েছে, ডান। সো এখান থেকে আমি কতটুকু রিস্ক টু রিওয়ার্ড রেশিও নিলাম, ওয়ান is to three. রিস্কটা always one থাকে, এই জন্য এখানে শো করে না, শুধু রেশিওটা দেখায়, রিওয়ার্ড রেশিওটা দেখায় থ্রি, খেয়াল করছেন? সো এই ট্রেডে আমি দশ ডলার লস করতেছি, তিরিশ ডলার প্রফিট করতেছি। That is our risk to reward ratio, যে আমি কতটুকু লসের এগেনস্টে কতটুকু প্রফিট চাচ্ছি। এবার এটা বাইং এর ক্ষেত্রে যখন বাই হবে তখন আমি মার্কেটে এখান থেকে আপের দিকে ট্রেড এক্সিকিউট করব। যদি আমি সেল করতে চাই, ধরেন আমি এখান থেকে চিন্তা করলাম যে সেল করব, এখান থেকে আমি কনফার্মেশন পাইছি সেল করব, সো আমি এখান থেকে শর্ট পজিশন আসবো। আবার বলি, আমি পজিশন কিনতে পারি, আমি ফরেক্সে ট্রেড করতেছি কারেন্সির উপরে, কোনো কারেন্সি কেউ ওন করতে পারে না। দুনিয়ার সব ট্রেডিং এ আপনারা কিন্তু বলবে টু পার্সেন্ট মুভ হয়েছে, ওয়ান পার্সেন্ট মুভ হয়েছে, আজকে স্টক মার্কেটের এই কয়েনে টেন পার্সেন্ট মুভ হয়েছে, এই কয়েন না, স্টক মার্কেটে তো কয়েন হয় না, ক্রিপ্টোকারেন্সির এই কয়েনে টেন পার্সেন্ট মুভ হয়েছে, বাট ফরেক্স মার্কেটে one percent two percent move হয় না, because এটা একটা কারেন্সি। একটা কারেন্সি কেউ ওন করতে পারে না, একটা কান্ট্রি মানে দেশ কারেন্সি ওন করে। সো আমি, আপনি একজন ট্রেডার, আমি চাইলেই একটা কারেন্সি ওন করতে পারবো না, বাট আমি স্টকের কিছু শেয়ার ওন করতে পারি, আমি অল টাইমের কিছু শেয়ার ওন করতে পারি। ওকে, তাহলে এখান থেকে আমি সেল অর্ডার রান করব। কি করব? ধরেন সেল করতে চাচ্ছি, এখান থেকে আমার কনফার্মেশন পাইছি, আমি সেল অর্ডার রান করব। STOP-LOSS কতটুক? ধরেন এতটুকু আমি STOP-LOSS দিলাম। নেক্সট সুইং কই আছে? ওকে, ধরেন আমি এই পর্যন্তই দিয়ে দিলাম, নেক্সট সুইং পর্যন্ত TARGET, বা সুইংই নাই এখানে, আমি জাস্ট বুঝাচ্ছি। সো এখান থেকে আমি যখন অর্ডার রান করলাম, এখানেও দেখেন আমার risk to reward ratio one is to three, তার মানে আমি এখানে দশ ডলার যদি লস করি তিরিশ ডলার প্রফিট চাচ্ছি। So risk to reward ratio মানে কি? কতটুক রিস্ক নেওয়া আপনি কতটুক রিওয়ার্ড চাচ্ছেন। এই জিনিসটা এক্সনেসে আরো ভালোভাবে বুঝবেন যদি আপনি এই ভিডিওটা দেখেন, তাইলে অটোমেটিক বুঝে যাবেন যে কেমনে রিস্ক টু রিওয়ার্ড রেশিও কাজ করতেছে। ওকে, তার মানে এখানে যে জিনিসটা আছে that is risk to reward ratio কেমনে কাজ করে, কতটুক লসের মাধ্যমে আমি কতটুক প্রফিট চাচ্ছি, যেটা আমরা বাইনারিতে করতে পারি না, পারি পারি না। সো যারা যারা ফরেক্সে নতুন আসছি আমরা, তারা এই রিস্ক টু রিওয়ার্ড রেশিও নিয়ে অনেক প্যারায় থাকি যে ভাই আমি তো বুঝি না আমার দশ ডলার কেমনে তিরিশ ডলার হবে, আমি তো বুঝি না আমার দশ ডলার কেমনে পঞ্চাশ ডলার হবে। হবে এই রিস্ক টু রিওয়ার্ড রেশিওর মাধ্যমে। এখন এখানে কিন্তু আমি জোন জোন ভিত্তিক ট্রেড করতেছি, বাট যদি এমন হয় মার্কেট এখান থেকে হালকা পাতলা রান করলো, সরি আমি এই জোনটা একটু ডিফারেন্টভাবে দেওয়ার ট্রাই করি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। ডিলেট, ওকে। ধরেন আমি এইখান থেকে কোনো ট্রেড রান করছি, that is our stop loss and that is my target. Market এখান থেকে হালকা পাতলা র্যালি নিল, উপরে চলে গেল, এই পর্যন্ত যদি থাকে আপনার ট্রেড লস হবে না, আপনি মার্কেট থেকে আউট হবেন না। কেন? আপনি পজিশনাল ট্রেড করতেছেন। এবার এইটা হইলো আপনার entry point, that is break even. Market যদি ব্রেক ইভেনও যায়, মানে এই দাগটা পার করে ফেলে আপনি কিন্তু লস করতেছেন না। কেন? Because এই পুরো জোন আপনি কিনা নিছেন। ফরেক্স মার্কেটে আমরা জোন ভিত্তিক ট্রেড করি। এইখান থেকে ধরেন আমি একটা ট্রেড রান করছি, সেল অর্ডার রান করছি, এইখান থেকে এই পর্যন্ত থাকবে হইলো আমার STOP-LOSS. কেন STOP-LOSS কেন থাকবে সেলে উপরে? উপরে কেন আমি বললাম STOP-LOSS থাকবে, নিচে কেন TARGET থাকবে? Because আমি সেল করতেছি ভাই, যখন আমি সেল করি মার্কেট নিচে গেলে প্রফিট হয়, ওকে, উপরে গেলে আমার লস হয়। এই জন্য সেলের ক্ষেত্রেও আমার স্টপ লসটা উপরে, বুঝছেন? So risk to reward ratio খুবই সিম্পল জিনিস, আস্তে আস্তে দেখতে থাকেন। আর এটা কেমনে কাজ করে এক্সনেসের ওই ভিডিওটা যদি দেখেন কেমনে ট্রেড এক্সিকিউট করে, তাহলে আপনি অনেক ভালোভাবে বুঝা যাবেন যে কেমনে রিস্ক টু রিওয়ার্ড রেশিও কাজ করে। So as a beginner forex trading আপনারা স্বাগত। আপনি অনেক ভালো করেন জীবনে, যা করছেন করছেন, আগে লস করছেন, প্রফিট করছেন, যা করছেন আলহামদুলিল্লাহ, বাট আপনি জীবনে অনেক বড় ধোকা খাইছেন এইটাই আসল ট্রেডিংটাতে আসছেন। সো কংগ্রাচুলেশনস, খুবই ভালোভাবে শিখেন। আমার চ্যানেলে অনেকগুলা রিলায়েবল ভিডিও আছে, আপনি দেখলে এখান থেকে বেটার কিছু হবে ইনশাআল্লাহ। ওকে, সো দোয়া রইল আপনার আগামী দিনগুলোর জন্য। আসসালামু আলাইকুম।